আগামী বাংলাদেশের, আগামী বাংলাদেশের, আগামী বাংলাদেশের আমি আজকে থেকে 1.5 বছর আগে ঢাকা প্রেস ক্লাবে বলেছিলাম আমাদের এই মামুনুল হক কারাগার থেকে যখন মুক্ত হবেন, এই বাংলার জমিনের প্রধানমন্ত্রী হিসাবে মামুনুল হক সাহেবকে আমরা দেখতে চাই। এই বাংলার প্রধানমন্ত্রী হিসাবে আমরা মামুনুল হককে দেখতে চাই। আজকে এই বাংলার নির্যাতিত মানুষের গণজোয়ার মামুনুল হকের জন্য বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলার জনতা আজকে মামুনুল হক মামুনুল হক বলছে। আমাদের আজকে এই নেত্রকোনার বিশাল আপামর জনসাধারণ, তৌহিদি জনতা, আমি আপনাদেরকে পরিষ্কার ভাষায় বলতে চাই, আগামী দিনের বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ কখনো কায়েম হবে না যে পর্যন্ত কেয়াদতে উলামা কায়েম হবে না। কেয়াদতে উলামা বাংলাদেশে যদি দেখতে চান, এই খেলাফত মজলিসকে দেখতে হবে। বাংলাদেশের সর্বত্র উলামায়ে কেরামদের একটি বিশাল বিশাল গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন বাংলাদেশ খেলাফতের উলামায়ে কেরাম। সুতরাং এই বাংলায় ইনসাফ মানে ইসলাম, ইনসাফ মানে ইসলাম, ইসলাম আসবে, ইনসাফ আসবে, ইসলাম আসবে, জুলুম অত্যাচার বিদায় হবে। এই বাংলার জমিনে আর জুলুম ফিরে আসবে না। অনেক মানুষ ধারণা করে বাংলায় আবার সেই স্বৈরশাসন ফিরে আসবে। আমি পরিষ্কার বলতে চাই, এই বাংলার জমিনের এক মীরজাফর মানুষ দেখেছে, দ্বিতীয় মীরজাফরদেরকে আবার দেখেছে। এই বাংলার সেনাবাহিনী হত্যাকারী দেখেছে, শাপলা চত্বরের হত্যাকারীদেরকে দেখেছে, আয়নাঘরের জুলুম অত্যাচার দেখেছে। এই বাংলার মানুষ আর স্বৈরা শাসন দেখতে চায় না। আগামীতে মামুনুল হকের নেতৃত্বে খেলাফত দেখতে চায়। ইসলামী খেলাফত জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসলামী খেলাফত জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী তাওহীদি জনতা, আমরা সকলে খামোশ হয়ে যাই, আমরা সকলে খামোশ হয়ে যাই। সংগ্রামী তাওহীদি জনতা, এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমিন, মাওলানা আতাউল্লাহ আমিন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের কেন্দ্রীয় মহাসচিব সাহেবকে ফুলের তোড়া দিয়ে বরণ করছেন নেএকোণা পৌর কমিটির সাধারণ সম্পাদক মাওলানা মুস্তাফিজুর রহমান, মাওলানা মুস্তাফিজুর রহমান। সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, কারা নির্যাতিত মজলুম নেতা মাওলানা আতাউল্লাহ আমিন, মাওলানা আতাউল্লাহ আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিস নেএকোণা জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই গণসমাবেশের মোহতারাম সভাপতি, উপস্থিত জেলা নেতৃবৃন্দ, উলামায়ে কেরাম, আমার সামনে দাঁড়ানো প্রাণপ্রিয় তৌহিদি জনতা, আপনাদেরকে প্রথমে জিজ্ঞাসা করতে চাই, আপনারা কি বাংলাদেশে ইসলাম চান কি চান না? এ দেশে আল্লাহর বিধান খেলাফত প্রতিষ্ঠিত হোক, এটা কারা কারা চান? আমার ভাইয়েরা, বক্তব্যের শুরুতে একটা কথা বলতে চাই। আজকে ভারতের একজন সংসদ সদস্য বিধায়ক আমার নবীর ইজ্জতের উপর নবীকে অবমাননা করে যে কটূক্তি করেছে, এই কটূক্তির বিরুদ্ধে আমরা অন্য কোনো বিচার চাই না। আমরা তাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চাই।
বাংলাদেশে দীর্ঘদিন ধরে এদেশের ইসলামপন্থী জনতা যারা ধর্মদ্রোহী, আল্লাহ রাসূলের বিরুদ্ধে যারা কটূক্তি করে, তাদের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আইনের জন্য আমরা দাবি করে আসছি। আজকের সমাবেশ থেকেও আমরা ধর্মদ্রোহী মুরতাদদেরকে মৃত্যুদণ্ডের আইন চাই। আমি আপনাদের কাছে শেষ কথা বলি, বাংলাদেশ খেলাফত মজলিস বিশ্বাস করে মানুষের শান্তি নিরাপত্তা নিশ্চিত করতে পারে একমাত্র খেলাফত রাষ্ট্র ব্যবস্থা। মানব রচিত সংবিধানের মধ্য দিয়ে, মানব রচিত আইন এবং নীতির মাধ্যমে কোনো মানুষের মুক্তি এবং নিরাপত্তা হতে পারে না। তাই খেলাফত মজলিস বাংলাদেশে একটি নিরাপত্তামূলক আদর্শ রাষ্ট্র গঠন করতে চায়। আজকে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আল্লামা মামুনুল হক বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃবৃন্দকে নিয়ে তিনি সফর করছেন, গোটা জাতিকে ঐক্যবদ্ধ করছেন। একটাই দাবি, আমরা হয়তো বাংলাদেশে খেলাফত চাই, আর খেলাফত কায়েমের জন্য যদি নিজেদের শাহাদত বরণ করতে হয় আমরা শাহাদতের জন্য প্রস্তুত আছি। হয়তো শাহাদত, হয়তো খেলাফত, নয়তো শাহাদাত, হয়তো খেলাফত, নয়তো শাহাদাত। তাই বাংলাদেশ খেলাফত মজলিসের হাতকে, মামুনুল হকের হাতকে শক্তিশালী করতে আপনারা কারা কারা রাজি আছেন? আজকের এই সমাবেশের পর থেকে প্রতিটা উপজেলায়, প্রতিটা ইউনিয়নে, ওয়ার্ডে সংগঠনের কমিটি গঠন করতে হবে। আগামী নির্বাচন হবে বাংলাদেশে ইসলামের বিজয়ের নির্বাচন। আগামীর নির্বাচন হবে এদেশে ইসলামী সরকার প্রতিষ্ঠার নির্বাচন। গোটা বাংলাদেশের ইসলামপন্থী জনতা, ইসলামপন্থী রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে এই নির্বাচনে অংশগ্রহণ করে একটি ইসলামী সরকার প্রতিষ্ঠা করবে। আপনারা তার জন্য খেলাফত মজলিসের কাজকে শক্তিশালী করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
আজকের এই গণসমাবেশের উপস্থিতি জনতার কাছে আমি জানতে চাই, আমরা কারা কারা আল্লামা মামুনুল হক সাহেবকে দিল দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসি, কারা কারা হাত তুলে দেখাতে চাই? হাত লামান, হাত লামান। আমি
পিছনে যারা আছেন আপনারা 5 হাত পিছান। পিছনে যারা আছেন একদম এই যে প্যান্ডেলের পিছনে 5 হাত পিছান, 5 হাত। পিছনের ভাইয়েরা 5 হাত পিছান, 5 হাত। ডাইনে যারা আছেন আপনারাও পিছান, পিছনে যান, পিছনে যান, পিছনে যান। সব দিক থেকে আমরা পিছনে যাই।
ভাই, আপনারা লক্ষ্য করেন, এত সমাবেশ করতেছি, এত কিছু করতেছি, একটা দুর্ঘটনা ঘটলে আমাদের এই সব শ্রম পণ্ড হয়ে যাবে। আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আমি কিছুক্ষণ আপনাদেরকে কথা বলবো, আপনারা শুনবেন। যদি 2-4 মিনিট কথা বলতে হয়, কথা শুনতে হয়, তাহলে প্রথমে আপনারা সমাবেশের শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে হবে। আপনারা শুনতে প্রস্তুত আছেন? কারা কারা শুনবেন হাত তুলেন তো দেখি। আপনারা প্রত্যেকে আপনার সামনের লোকের থেকে 2 হাত পিছনে চলে যাবেন, একেবারে সবাই সব পিছনে চলে যান, সবাই পিছনে যান, সবাই যার যার মতো পিছনে যান, সবাই যার যার মতো পিছনে যান। এই যে এখানে যারা ভিডিও করতেছেন, এই যে এই মোবাইলটা কেড়ে নেন তো এই লোকের, পিছনে যান, পিছনে যান। আপনারা এই যে এখানে যারা আছেন পিছনে যান। এই কেউ বসবেন না, কেউ বসবেন না, এখন কেউ বসবেন না, সবাই পিছনে যান। এই এখানে যারা ভিড় করতেছে পিছাও, সবাই পিছাও। ভাই এই এই মোবাইলটাকে ভিডিও করতেছে, এই এই পিছনে যান, আপনারা পিছনে যান, পিছনে যান, এদিক দিয়ে আরো পিছনে যান। এই ভাই আপনারা পিছনে যান না, পিছনে যান। আপনি পিছনে যান না কেন? পিছনে যান, আরো পিছনে যান, পিছনে যান, পিছনে যান, আরো পিছনে যান। ভাই আপনারা এই যে পিছনে, তোমরা পিছনে যান না কেন? নাহলে সমাবেশ কিন্তু এখানে আমরা শেষ করে দেব আপনারা যদি পিছনে না যান। যান, পিছনে যান। এই জায়গাটা কি হইতেছে? পিছনে যান, সবাই পিছনে যান, কেউ বসবেন না।